এই নাও ডেলিভারি দাও। এটা দিব হলো আপনার তোমার নরসিংদী, এটা দিব হলো সুনামগঞ্জ, এটা দিব হলো তোমার কুষ্টিয়া সদর, এইটা দিবা গোপালগঞ্জ টঙ্গিপাড়া।
ভাই এত ব্যস্ত কেন?
আরে ভাই সবাই পাগল হয়েছে ভাই, যে শীত পড়ছে কোম্পানি পাগল হয়েছে এবং সাথে কাস্টমারও পাগল হয়েছে শীতের কারণে ভাই।
হ্যাঁ কি?
গরম পানি গিজার লেওয়া লাগে কাস্টমার পাগল ভাই।
হ্যাঁ এটা তো কল ভাই,
এটা শুধু কল না, এটা গরম পানির কল, গরম পানির কল ভাই, ইনস্ট্যান্ট কল, ছাড়লেই গরম পানি পাবেন ভাই।
গরম পানির কল। এতদিন এতদিন শুনছি ঠান্ডা পানি আসে কলে।
আগে কাস্টমারের ডেলিভারি গুলো দিয়ে এলে তারপরে আপনার সাথে কথা বলতেছি।
ভাই একটু একটু কথা বলেন, একটু কথা বলেন ভাই, কেমনে গরম পানি বের হয়?
হ্যালো জি ভাই বলেন। ভাই এটা তো গরম পানির call, instant heater call, ছাড়লেই পাবেন গরম পানি।
instant,
এই যে দেখেন কিভাবে ধোঁয়া বেরিতেছে, এই যে টেম্পারেচার শো করবে, এই যে 73 80 পর্যন্ত উঠবে।
আবার টেম্পারেচার শো করে নাকি? এত ধোঁয়া বের হয়?
আপনি ধোঁয়াটা একটু দেখে আপনারে।
আচ্ছা
কোম্পানি বা যে শীত পড়বো বলছে এবার আবহাওয়া অফিস, শীতে বলে মানুষ ঘর থেকে বেরোতে পারবো না, এই জন্য কাস্টমার আগের থেকে সব নিয়ে নিতেছে।
হ্যাঁ এত শীত ভাই। এটা গরম পানির কল, এটা কি শুধু গরম পানি আসবে
দেখছেন ধোঁয়াটা, দেখছেন কি পরিমাণ? জি ভাই গরম পানির কল ভাই, এটা তো আপনি 12 মাসি কল, গরম ঠান্ডা দুইটাই।
কিভাবে?
এই যে এখন পাবেন ঠান্ডা পানি, এই যে লেখা আছে হট এন্ড কুল, এই যে এখন ঠান্ডা পানি, এই যে মাঝখানে স্টপ, এখন পাবেন আপনি গরম পানি, এদিকে দিলে গরম।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা এদিকে দিলেই গরম। কয় লিটার গরম পানি পাবো?
ভাই এটা আপনি কোনো লিটার টিটার না ভাই, এটা আনলিমিটেড গরম পানি, আনলিমিটেড ভাই।
আনলিমিটেড।
আপনি সাগরের পানি গরম করতে পারবেন এই কল দিয়া।
এটা কেমনে লাগাবো ভাই?
লাগানো তো একদম সোজা, আপনার পাশে এরকম কল আছে না, এই কলটা আপনি খুলবেন, এই কলের জায়গায় সেম একটা কল, এটা এই যে এরকম একটা নাট দিয়ে দিব আমরা সাথে, এই নাটটা লাগাবেন, আপনি কল খুলবেন, কলের জায়গায় এটা সেট করে দিবেন।
আছে। হুম আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
মিস্ত্রি খুঁজবেন কোনো দরকার না ভাই, মিস্ত্রি তো ভাই চোর ভাই, মিস্ত্রির খরচের টাকা দিয়ে আপনি কল কিনবেন ভাই।
মিস্ত্রির খরচের টাকায় কি কিনতে পারবো? কত ভাই কল?
ভাই দাম তো একদম পাইকারি দাম, এই জন্য তো সবাই পাগল হয়ে গেছে ভাই নেওয়ার লেগা।
কত?
দাম দিচ্ছি মাত্র 2500।
2500।
এই যে যারা শুধু এই কলটা নিবেন, এটা হলো আপনার 2500।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আছে আপনার একটা ঝর্ণা সহ, শাওয়ার সহ, যারা শাওয়ার সহ নেবেন এটা প্রাইস পড়বে মাত্র 2800, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং cash on delivery.
হুম ডেলিভারি চার্জ Guarantee warranty আছে?
1 বছর পাবেন আপনি ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি, এবং 10 দিনের মধ্যে কোনো সমস্যা হলে আবার নতুন আরেকটা পাঠিয়ে দিব আমরা, 10 দিনের গ্যারান্টি।
আচ্ছা 10 দিনের মধ্যে।